নারিকেল গাছে লোন মাটি, শীঘ্র শীঘ্র বাঁধে গুটি। লবণাক্ত মাটিতে নারিকেল ভালো হয়। ভালো ফলন পেতে নারিকেল গাছের গোড়ায় লোনা মাটি দিতে হয়। দাতার নারিকেল বখিলের বাঁশ, কমে না বাড়ে বারো মাস। নারিকেল যত বেশি পেড়ে খাওয়া হয় তত বেশি ফলে, কিন্তু বাঁশ যত কম কাটা যায় ভালো ফলের জন্য ততই মঙ্গল। খনা বলে শুনে যাও, নারিকেল মূলে চিটা দাও, গাছ হয় তাজা মোটা, শীঘ্র শীঘ্র দরে গোটা। নারিকেল গাছের গোড়ায় ধানের চিটা দিলে গাছ মোটা হয় ও শীঘ্র ফল ধরে। শোন রে বাপু চাষার পু, সুপারি বাগে মান্দার রু। মান্দার গাছের পাতা সুপারি গাছের গোড়ায় পড়লে ফল দ্রুত ধরে। পূর্ণ আষাঢ় দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। আষাঢ় মাসে দক্ষিণা বাতাস বইলে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে।